আসসালামু আলাইকুম দর্শক, কি দেখতে পাচ্ছেন? এটা কি মনে হচ্ছে আপনার, কি প্রোডাক্ট হতে পারে? তো অবশ্যই যারা নিয়মিত ক্লায়েন্ট তারা বুঝে গেছেন এটা হচ্ছে আমাদের এ গ্রেডের ঝমঝম। এ গ্রেডের ঝমঝম আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত সব থেকে বেশি সেল করছে তাকওয়া অ্যাপারেলস। এখন পর্যন্ত প্রতিদিন প্রায় হাজার হাজার প্রোডাক্ট স্টক হয়, স্টক আউট হয়। সো আমরা অনেক প্রোডাক্ট এখানে কোনটা রেখে কোনটা দেখাবো একটা কনফিউশন চলে আসে। আপনাদেরকে এইটার সামনে একটা প্রোডাক্ট আছে, এটা দিয়ে শুরু করি, এটাই দেখাই। সামনে একটা প্রোডাক্ট আছে, একটা খালি দেখাবো, মানে সব দেখাতে তো পারবো না, জাস্ট একটা খুলে দেখাই আপনাদেরকে। ঝমঝম এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, আপনাদের মন ভরে যাবে। দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা, এত সুন্দর ফিনিশিং এ গ্রেডের ঝমঝমের আমাদের। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, খুবই অসাধারণ প্যান্ট। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখেন অসাধারণ, দেখছেন? সো এরকম ঝমঝম এ গ্রেডে যারা নিতে চান, এখানে ব্যাপক ডিজাইন আছে, প্রায় 185টা ডিজাইন আছে। কয়টা বললাম? 185টা ডিজাইন। সো মনেই তো হচ্ছে এখানে জাস্ট 10টা করে রাখা আছে, আমাদের গোডাউন একদম পুরো ফিল আপ করা। সো আমি নড়তে পারতেছি না, এত বেশি ডিজাইন। হ্যাঁ, যদিও আপনাদের আরও একটা ডিজাইন দেখাতে বলতেছে, তারপর আর একটা ডিজাইন আমি দেখাই আপনাদেরকে। হ্যাঁ দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটাই পছন্দ হবে আপনাদের। এই যে দেখেন, দেখছেন কতটা সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, দেখার মতো এক একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। সেরা কালেকশন, সেরা কালেকশন, দেখেন সেরা কালেকশন। ইনশাআল্লাহ পছন্দ হবে সবারই। ভালো লাগলে শোরুমে চলে আসবেন, দেখা হবে আপনাদের সাথে। প্রতিদিন শোরুম খোলা সকাল 9টা থেকে রাত 9টা। আল্লাহ হাফিজ।